জি স্যার, অনুভূতি বলতে আমার খুব ভালো লাগতেছে যে দীর্ঘ আঠারো বছর এই রোগে আর কি ভুগছিলাম, তো ফাইনালি আপনার কাছে ট্রিটমেন্ট নিয়ে আর কি একটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারবো এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের এই ভাই আমাদের কাছে আসছে মূলত চোখের বাঁকা ভাব নিয়ে, কিন্তু ওর চোখে আরও মেজর কিছু ইস্যু আছে, সেটা ওকে বলা হয়েছে। তো নর্মালি এই জিনিসটা এখন আবার এরকমভাবে বলে দিই যে সবাই সব মানে কনসিল্ড ব্যাপার বা গোপনীয় ব্যাপার তার হচ্ছে কি আমরা মিডিয়াতে প্রকাশ করব না, কিন্তু যেই পেশেন্ট তাকে কিন্তু এই জিনিসটা হচ্ছে ডিটেলস বলা হয় যে আপনার চোখে চোখ বাঁকার সাথে সাথেও এই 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 সমস্যা আছে, সব কিছু বুঝে শুনে। এবং হচ্ছে গিয়ে আমরা এখন ফাইলের মধ্যে খুব ডিটেলস লিখে দিই, যেহেতু আসলে হচ্ছে বাংলাদেশের হচ্ছে দূর দূরান্ত থেকে সব জায়গা থেকে আমাদের কাছে এখন প্রতিনিয়ত রোগী আসছেন, যেন হচ্ছে কারোর মধ্যে কোনো কনফিউশনের কোনো অবকাশ না থাকে। আমি মুখে যা বলে দিই সেটা মোটামুটি হচ্ছে গিয়ে ফাইলের মধ্যেও লিখে দেওয়ার চেষ্টা করি যে এই অপারেশন পরবর্তী সম্ভাব্য এই এই ঘটনা ঘটতে পারে বা এই এই সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। সব কিছু জেনে বুঝেই হচ্ছে গিয়ে পেশেন্ট যদি রাজি হয় যে তারপরেও আমি অপারেশন করাতে চাই, তখনই আমরা অপারেশনটা করে দিই। তো ভাই, তোমাকে তো সবকিছু সুন্দর মতো বুঝিয়ে বলা হয়েছে কয়েকবার নাকি?
জি।
আচ্ছা, সবকিছু বুঝে শুনেই তুমি অপারেশনের জন্য রাজি হয়েছো, তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব, এই একটা কথাই আমরা সব রোগীকে বলি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ। এইটা বিশেষ করেই আমাদের কাছে আসতে হবে।
জি।
সবার চোখের কন্ডিশন সবসময় একই রকম থাকে না, কিছু কিছু জিনিস থাকে যে যেটা হচ্ছে আমাদের অনেক প্রতিকূল পরিবেশে যেয়ে হচ্ছে অপারেশন করতে হয়। তো সবকিছু জেনে বুঝেই ভাইটা হচ্ছে অপারেশনের জন্য রাজি হয়েছেন। তো আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে হচ্ছে গিয়ে বাঁকা চোখ বা টেরা চোখের অপারেশন করেছেন। ওনার চোখে হচ্ছে বেশ কিছু কন্ডিশন ছিল, সবকিছু ওনাকে বুঝিয়ে বলা হয়েছে, সবকিছু বুঝে শুনে উনি অপারেশন করেছেন। আজকে ওনার ফাইনাল আউটকাম এটা। বাবা, একটু চোখের পাতাটা একটু এক আঙুল দিয়ে একটু উপরের দিকে উঠে দেখাবা। হ্যাঁ, মানে চোখ হচ্ছে দুইটা হচ্ছে একদম একই পজিশনে হচ্ছে সুন্দর আছে আর কি, এখন আর কোনো টেরা ভাব নাই আলহামদুলিল্লাহ। তো ওকে হচ্ছে কিছু ব্যায়াম ট্যায়াম দেখিয়ে দিয়েছি, কীভাবে চলতে হবে সবকিছু বলে টলে দিয়েছি, ঠিক আছে। তো তোমার অনুভূতি কি, এই যে অপারেশন করলা কতটুকু কষ্ট হলো আর কতটুকু কি সুবিধার মধ্যে হচ্ছে অপারেশন করলা?
জি স্যার, অনুভূতি বলতে আমার খুব ভালো লাগতেছে যে দীর্ঘ আঠারো বছর এই রোগে আর কি ভুগছিলাম, তো ফাইনালি আপনার কাছে ট্রিটমেন্ট নিয়ে আর কি একটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারবো এখন। মানে দশজন মানুষের সাথে দাঁড়ায় কথা বলতে পারবো বা নিজেকে সংকোচ বোধ মনে হবে না, এরকমটা। এর জন্য আলহামদুলিল্লাহ সব মিলে আর কি।
আলহামদুলিল্লাহ। আর
আর আর আমার মতো যারা রুগী এরকম মানে ভোগান্তির শিকার আছেন, তারা দ্রুত স্যারের সাথে যোগাযোগ করে এই ট্রিটমেন্টটা করে নিতে পারেন। স্যার খুবই আন্তরিক মানুষ, এ বলে আমার।
ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি স্যার।